আমরা খালি চোখে দেখতে পাচ্ছি যে সীমান্তের ওপারে Bangladesh এও সেখানেও কিন্তু বিজেপি যেমন রয়েছে, তেমনি সাধারণ মানুষও সেখানে জমায়েত রয়েছে। সব স্বাভাবিকভাবেই খানিকটা উত্তেজনা কিন্তু রয়েছে। আমি একবার ক্যামেরা পার্সন শুভ সাহাকে দেখাতে বলবো, এই যে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, ঠিক যেখানে গাছগুলো দেখা যাচ্ছে সেই গাছগুলো কিন্তু সব Bangladesh এর, এবং এই যে জমি, সেই জমি যে চাষ করছে সেটা ভারতীয়রা চাষ করছে, এবং তার পাশে কিছুটা দূরেই 100 মিটার পরেই কিন্তু Bangladesh এর জমি রয়েছে। কারণ পুরো সীমান্তটাই কিন্তু দেখতে পাচ্ছ একেবারে খোলা সীমান্ত, যেখানে কোনো কাঁটাতারের বেড়া নেই। এবং যেটা স্থানীয় মানুষ বারবার অভিযোগ করছে যে এই সীমান্ত দিয়ে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা হামলা করে, গ্রামবাসীদের গরু বা অন্যান্য গবাদি পশু সেটা তুলে নিয়ে যায় এবং তাদের যে খেতে যে ফসল হয় সেগুলো কেটে নিয়ে যায় জোর করে। এবং বছরের পর বছর ধরে এই ঘটনা ঘটছে এবং বর্তমান যে Bangladesh এর পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত। তাই তারা নিরাপত্তার জন্য গতকাল BSF এর সহায়তায় তারা সেখানে 4 ফুট একটি ক্যাটেল যেটা ফেন্সিং বলে, সেই ক্যাটেল ফেন্সিং নির্মাণ করে, BSF এর সহায়তা করে। এবং সেই নির্মাণকে কেন্দ্র করেই কিন্তু এই ঘটনার সূত্রপাত। বিজেপি সরাসরি বাধা দেয় এবং সাধারণ মানুষ Bangladesh এর তারাও সেখানে চলে আসে এবং সেখানে বাধা দেওয়ার ফলে কিন্তু উত্তেজনা ছড়ায়। পরে BSF এর মধ্যস্থতায় এবং সেখান থেকে বিজেপি সেখান থেকে চলে গেলেও প্রায় 1.5 কিলোমিটার কিন্তু কাঁটাতার, ছোট প্রায় 4 ফুটের সেই কাঁটাতারের বেড়া তারা কাজ শেষ করে। তবে আজকে বন্ধ রয়েছে। গ্রামবাসীদের যেটা দাবি যে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য যে প্রয়োজনীয় সামগ্রী, সেই সামগ্রী তাদের কাছে নেই। দু একদিনের মধ্যে সেগুলো জোগাড় হলে তারা কিন্তু আবার কাঁটাতারের বেড়া দেবে। এবং গ্রামবাসীরা অভিযোগ করছে যে এই যে যারা এসছিল গতকাল, এমনকি হুমকি পর্যন্ত দিচ্ছিল যে তারা ভারতকে রীতিমতো হুমকি শাসানি পর্যন্ত দিচ্ছিল। তাই গ্রামবাসীদের দাবি শেষ রক্তবিন্দু পর্যন্ত কিন্তু তারা লড়াই করবেন এবং তাদের ভূমি রক্ষার জন্য, এবং এই যে কাঁটাতারের বেড়া তারা কিন্তু এটা দেবেন। এবং সব মিলিয়ে এলাকায় উত্তেজনা আছে। আজকে Bangladesh এর ওপারেও কিছু লোক দেখা যাচ্ছে জমায়েত রয়েছে, সেখানে BSF রয়েছে। BSF আমরা যখন কাছে আসি, BSF সেখান থেকে কিন্তু সংবাদ মাধ্যম এবং যারা অন্যান্য গ্রামবাসীরা তারা আজকে এসেছিল তাদেরকে কিন্তু সরিয়ে দেয়। তা পরিস্থিতি আরও যাতে উত্তপ্ত না হটে সেদিকে BSF নজর রাখছে। কিন্তু তারপরেও যে এই ঘটনা বারবার কিন্তু প্রমাণ করছে কুচবিহারে মাত্র শুধুমাত্র এই সীমান্ত নয়, কোচবিহারে প্রায় 250 থেকে 300 কিলোমিটার সীমান্ত যেখানে কাঁটাতারের বেড়া নেই, সব সীমান্তেই কিন্তু একই অভিযোগ। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে এই যে সীমান্তে কাঁটাতারের বেড়া কবে হবে। তবে যেটা জানা যাচ্ছে যে এই যে 3 বিঘা করিডোর সংলগ্ন এই যে অঙ্গারপোতা, দহগ্রাম যেই অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু পার্মানেন্ট কাঁটাতারের বেড়া দেওয়ার কাজের প্রক্রিয়া ইতিমধ্যেই BSF শুরু করেছে, যাতে এলাকাকে সুরক্ষিত করা যায়। সুকর্ণা।
ধন্যবাদ শুভেন্দু।
4-5 কিলোমিটার ফাঁকা আছে। এই ফাঁকার মধ্যে যেটা চুরি, গরু পাচার, তারপরে এমনি স্মাগলিং, অনেক কিছু, অনেক ধরনের ব্যবসা চলে এদিকে। তো এটা আমরা গ্রামবাসী যতগুলো আছি আমরা সবাই একত্রিত হয়ে মনে করো এটা যেটা বন্ধ করার জন্য এটা আমরা তারাকাটা লাগাচ্ছি। এবং আমাদের যে বর্ডারে জিও ল্যান্ডে যে সে ফসল আছে, ফসল ওরা প্রায় 70% ফসল জিও লাইনের ওরা কেটে নিয়ে যায় বা ক্ষতি করে, গরু ছাগল অন্য কিছু দিয়ে ক্ষতি করে ছিল ওদের Bangladesh এ। ওরা বলছে যে তোমরা যদি বেড়াটা আজকে দিয়ে দাও, মনে করো কাল নইলে পরশু দিন আমরা এই বেড়াটা তুলে নিয়ে যাব, বেড়াটা তুলে নিয়ে যাব এবং তোমাদের যে গ্রামে আবার যত গরু বাছুর ছাগল সবগুলোই আমরা আবার চুরি করে নিয়ে আসবো।
এটা
বিজেপির সাথে 4-5 জন বিএনপির নেতা ছিল, ওরা আবার বেশি হুমকি দেয়। ওরা বলে যে তোমরা কি করতে পারবা, কিচ্ছু করতে পারবে না। আমরা যদি ইচ্ছা করি তোমাদের 3 বিঘা থেকে এদিকে যতটা বর্ডার এলাকা আছে পুরোটাই আমরাই তুলে নিয়ে আসবো।